সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ, রসুন, আলু ও আদার পাইকারি বাজার দরদাম তা আমরা আপনাদের জানাবো। দর্শক, আজকের এই ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছে এবং এর আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে তা আমরা আপনাদের দর্শক ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছে, তো এর আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে আপনারা আমরা জানাবো। দর্শক, আজকের ভিডিও এখানে দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন। হালি পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে। তারপরে আপনার যেখানে দেখতে পাচ্ছেন রসুন রয়েছে, চায়না রসুন, তারপর চায়না আদা দেখতে পাচ্ছেন। দর্শক, এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে আপনারা আমরা জানাচ্ছি। দর্শক, আজকের ভিডিওতে এখানে দেখতে পাচ্ছেন দর্শক খুবই ভালো সাইজের পেঁয়াজ আপনারা এখানে দেখতে পাচ্ছেন। দর্শক, এই হালি পেঁয়াজ দর্শক আজকে কত করে রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনারা আমরা জানাবো আজকের ভিডিও। দর্শক, হালি পেঁয়াজে কিন্তু আজকে আমদানি কিন্তু মোটামুটি রয়েছে দর্শক, এবং হালি পেঁয়াজ কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র আটচল্লিশ পঞ্চাশ টাকা এবং নিচে কিন্তু পাঁচচল্লিশ টাকা দরে কিন্তু আর কি হালি পেঁয়াজ আজকে বেচা বিক্রি চলছে আজকের বাজারে। এবং হল্যান্ড পেঁয়াজ মানে মানে হল্যান্ড পেঁয়াজ কিন্তু আজকে আঠারো বিশ টাকা দরে কিন্তু হল্যান্ড পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। এবং কিং পেঁয়াজ কিন্তু আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ হিসাবে কিন্তু আর কি কিং পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের কিন্তু আমদানি মোটামুটি রয়েছে এবং খাওয়াটাও কিন্তু মোটামুটি রয়েছে দর্শক। এরপরে আপনারা জানাবো যে আজকে কেমন রয়েছে আলুর বাজার দরদাম। দর্শক, আলুর বাজার কিন্তু আমদানি কিন্তু আলুর আমদানি কিন্তু মোটামুটি রয়েছে এবং আলুর দাম কিন্তু আজকে বাজারে রয়েছে দর্শক মাত্র আলু বিক্রি হচ্ছে আজকে বাজারে মাত্র সাড়ে বারো থেকে সাড়ে তেরো চোদ্দ টাকা দরে কিন্তু আজকে আলু দর্শক বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আপনারা জানাবো আজকে বাজার কেমন রয়েছে দর্শক আপনার দেশি রসুনের দাম। দর্শক, দেশি রসুন বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র আশি নব্বই এবং মাতার বাজার কিন্তু বড় সাইজের ভালো সাইজের যে আর কি দেশি রসুন রয়েছে সেটা কিন্তু আর কি আপনার একশো থেকে একশো দশ টাকা দরে বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। এবং আপনারা দেখছেন দর্শক, এরপর আপনারা জানাবো চায়না রসুনের দাম কেমন রয়েছে। এবং চায়না রসুন কিন্তু বিক্রি হচ্ছে আজকে বাজারে একশো পঁচাত্তর আপনার আশি থেকে পঁচাশি টাকা এবং চায়না রসুন কিন্তু মানে চায়না আদা কিন্তু বিক্রি হচ্ছে আপনার একশো টাকা একশো পাঁচ টাকা এভাবে কিন্তু বিক্রি হচ্ছে। এবং আপনার দর্শক, তো এই ছিল আজকে বাজার আমাদের সর্বশেষ আপডেট দর্শক।